আসসালামু আলাইকুম। আজকে সকালে ভাবতে ভাবতে শেষ, কি রান্না করব, বাসা তেমন কিছু নাই, বাহিরে অনেক বৃষ্টি, বাইরে যাব কোনো পথই নেই। ডাইল চচ্চড়ি করতেছি, ডাইলও নাই, ডাইল দিয়ে অল্প ডাইল দিয়ে দিলাম। এখানে টমেটো, পেঁয়াজ, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, সরষের তেল দিয়ে হাঁটতে মেখে ডাইলটা বসিয়ে দিব। এবার ডাইল চচ্চড়ি করলে ভালো লাগে খেতে, অনেক মজা হয়। ওই ডালটা আগে বসিয়ে দিই। উঠছি ঘুমোর থেকে দেরিতে, কি করব, ঠান্ডা পায়ে এক শুয়ে রয়েছি। ডালটা বসিয়ে দিব। এখন চুলাটা ধরিয়ে দিলাম। ডাল চচ্চড়ি আর ইলিশ মাছ ভাজি করব। আর দু দেখি ছোটো ছোটো তিনটা ধুন্দুল আছে ফ্রিজে, ধুন্দুলগুলো ভাজি করব। হয়ে যাবে দুপুর আর বিকাল। ডালটা আমার চচ্চড়ি হয়ে গেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে ডাল চচ্চড়ি। এই যে দুন্দুল লইছি, ইলিশ মাছ ভাজি করব। ছোট ছোট ইলিশ মাছ ছিল, বাজার নাই, টমেটো দিয়ে ইলিশ মাছ ভাজি করব, ফ্রিজে বাজার নাই। ভিডিওটা আবার উল্টা করে লাইছি, প্রথম ঠিক মতোই করছি, পরে আবার এভাবে করে ফেলছি। দুন্দুলটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ছোটো কড়াইতে নিয়ে নিছি, অল্প একটু হয়ে গেছে। এখন মাছটা ভাজি করে নিব। অনেক সময় আমার এমন হয় মনে থাকে না, কি করব, ভোলা মন। মাছগুলো উল্টে ফুলটে ভেজে নিব। মাছটা ছোটো হইলেও খেতে অনেক মজা। আমি সব বড় মাছও কিনি, ছোট ছোট মাছ কিনে রাখি ফ্রিজে। অনেক সময় কিছু না থাকলে ভাজি করি বা রান্না করি। ছোটো মাছ রান্না করি কমই, ভাজি করে বেশি খাই। এই টমেটোগুলো দিয়ে দিলাম, পরে মাছগুলো উঠিয়ে নিলাম। মাছগুলো উঠে তারপরে টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। খেতে অনেক মজা হয়েছে। টমেটো এবং পেঁয়াজ দিয়ে মাছ ভাজি করলে সেই রকম স্বাদ। আপনারা সবাই ভাজি করে খাবেন। মাছগুলো আবার দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে। টমেটো আর পেঁয়াজ উল্টে উল্টে দিয়ে মিশিয়ে নিব। আমার কাছে ইলিশ মাছ ভাজা হইলে অনেক আর কিছু লাগে না, ইলিশ মাছ অনেক পছন্দ আমার। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখেন ইলিশ মাছ ভাজা, ডাল, এরপরে হচ্ছে ধুন্দুল ভাজি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।